চর্মনাই বানানো হয় কি দিয়ে চর্মনয় পীর মুরিদ বানানো হয় কি দিয়ে কোরআনের আয়াত পড়ে আর তাফসির করে তখন আয়াতির হয়ে যায় আয়াত পড়ে আর হয়ে যায়। তাপসির মাহাবিল দিয়ে তোরা মরিত বানায় মরিত শিকার করে কি দিয়ে তাপসির মাহাবিল দিয়ে আটরসিরা তেলাওয়াত করে আল্লাহ কিন্তু তাফসির করে আটরসির দেওয়ানবাজিরা কোরান তেলাওত করে আল্লার কিন্তু তাপসির পেশ করে দেবানবাগী তাফসিল মাইস ভাণ্ডারিরা তেলাওয়াত করে আল্লাহর কোরান কিন্তু তাফসির করে মাইস ভান্ডারি এই জন্য মাইস ভাণ্ডারি হয়েছে আর কাদিয়েনিরা একই কায়দা বুঝলাম বললাম না যে কাদিয়েনির ছলনা বুঝতে পারলে বাকি বাংলাদেশের অন্যান্য বেদার্থীরাও যে তাদের পথেই হাঁটতেছে এটাও ধরা পড়বো এটাও ধরা পড়বো তো কাদিয়েনিরা দেখেন এখন তাফসির শুরু হলো কাদিয়েনি তাফসির এই যে দেখেন এই যে শ্রোতা মন্ডলী আপনারা শোনেন আল্লাহ কি বলছেন আদম সন্তানের সাথে ওয়াদা করতেছেন আদম সন্তান তোমরা তোমাদের কাছে আমার রসুলরা যাবে তার মানে কি যতদিন আদম সন্তান থাকবে ততদিন রসুলও থাকবে নাহলে আল্লাহর ওয়াদা মিথ্যা না কি বিপদে পড়ছেন এখন কাদিয়ানি ফাঁদে পড়লেন আল্লাহর ওয়াদা আর আল্লাহ কি ওয়াদা করি নাকি পড়েছেন আপনি বিপদে পড়েছেন কাদিয়নি জালে ফেসে গেছেন আপনি কোন দিকে যাবেন হয় আপনি বলবেন না ভাই আমি আদম সন্তানই না ভূতের সন্তান তাহলে আপনি কাদিয়নি থেকে বাঁচতে পারবেন আর না হয় বলতে বলতে বলবেন যে আল্লাহ কোনো কোনো ওয়াদা ভঙ্গ করে কোন দিকে যাবেন আপনি আল্লাহ কোনো কোনো ওয়াদা ভঙ্গ করে দেয় তাহলে আপনি কাদিয়ানি থেকে বাঁচতেন আপনি যদি বিশ্বাস করেন যে আপনি আদম সন্তান তাহলে কাদিনী আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ আপনি সহি কোরআন কোরআন আল্লাহ কিন্তু তাফসির হলো কাদিনী বা কাদিনী তাফসির এবার বাঁচারা বলছে হ্যাঁ তাই তো আদম সন্তান আছে আর আল্লাহ বলছে আদম সন্তানকেই তো ওয়াদা দিচ্ছে যে তোমরা আদম সন্তান যতদিন তোমরা থাকবে আমার রসুলগঞ্জ যাবেন এবং তোমাদের কাছে আমার আয়াত পাঠ করে করে তো আমরা আদম সন্তান এখন আসি রসুল কই রসুল তো এটা তো আর কারো কাছে নেই কোরআনের জ্যান্ত তাপসিল কোরআনের তারা বলছে বাস্তবসম্মত তাফসিল আদম সন্তান আর রসুল থাকবেন এটা হইলো নাকি আল্লাহকে অদা ভঙ্গকারী নজ্লা হইলেন এই জন্য কোরান মানার নিয়ম জানতে হয় এই একই কায়দায় তো কি শুনলেন শুনলে না গোটা বাংলাদেশে এই খেলাটাই তো চলতেছে গোটা বাংলাদেশে তাফসিরুল কোরান মাহফিল হয় চরমনের তাফসিরুল কোরান শেষ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বড় বড় আলেম হুজুররা মুফতি মহাদেশরা তাফসির করলো তাফসির শেষ হওয়ার পর বলছি চরমণাই হুজুর কই চরমণাই হুজুর কই কেন তাফসিরে তো বুঝলাম যে চরমণাই হুজুরের মরুদ হইতে হবে মনে কয় শর্মনের তাপসির মাহফিলে কখনো শরসিনের মুড়িদ হবে না যারা তাপসির দিছে তাদেরই মুড়ি হবে বুঝলেন তো ভেদটা এবার সহি হাদিস দ্বারা কাঁদে কাঁদিনি কি কে কে আপনারা কাদিনী হননি বানুন কাদিনী হয়েছেন বিপদ থেকে বাঁচতে হবে না বা হবে না এই বিপদ থেকে আরো আমি বাস্তব সমাধান নবী বাংলাদেশে নবীর সাথে বাস করছে বাংলাদেশের নবী বাইরে হয়েছে জানেন আপনারা সেই নবীর সাথে বাহাস এসে তাই কাজে সাথে বাহাস করতে যে ওদের দলিল তো সব ঘাটাঘাটি মোটামুটি শেষ এই ভন্ড জামালপুরের এক নবী বের হয়েছে ও আমাকে উম্মত বানাইতে আসছে কত বড় সাহস তাদের ভিতর মিটিং হয়েছে আগে যে আমরা তো কোরআন হাদিস বুঝি না আরবি টু আরবি কিন্তু উনি ওনা ওনাকে মনে হচ্ছে উনি খুব বিজ্ঞ একজন আলেম কোরআন হাদিসের পন্ডিত এই লোকটাকে যদি পেয়ে যায় আমাদের আমাদের নবতির মধ্যে তাহলে কাম হয়ে যাবে পরে আমার সাথে বাস করতে এসছে বহাজ করতে এসে যাই হোক কাজে এই দলিলগুলোর তো পেশ করছে সরাসরি নবী আসে নাই তাদের ওদের প্রথম খলিফাকে পাঠাইছে খলিফা সেই খলিফার নাম হলো সাইফুল ইসলাম বলে দিলাম এই নরা করে বুঝতে পারে এই বুঝতে পারে নরা নামটা উচ্চারিত হয়ে গেছে ওর নবীর নাম আমি এখনো পাই নাই ওর নাম হলো সাইফুল ইসলাম সে এসেছে আমার সাথে বাস করতে আমাকে বাহাসে পরাজিত করে তারপরে আমাকে ওই ওদের ধর্মে নেবে তো বাহাসে দশ বারোটা দলিল দিয়েছিল সবগুলোর উত্তর দিয়েছি কারণ কাদের সব দলিলগুলোই ধার করা তো কাদের মরা নবীর দাওয়াত দেয় মরা নবী না মিলা গোলাম মরে গেছে না পায়খানার মধ্যে মরেছে হ্যাঁ ডায়রিয়া হয়ে পায়খানার ভিতরে মারা গেছে কত তার বেশি মৃত্যু আল্লাহ দান করেছেন এই বদমাস ওদের দলিল গুলো দিয়ে এখন নিজেই নবী হয়ে গেছে কারণ এই দলিল গুলো তো নিজেই নবী হওয়ার দলিল বুঝেছেন না পরে আমাকে সবগুলো দলিলের জব দিছি একটা দলিলের জ একটা দলিল কাঁদিয়ে নিজের কিতাব আমি পাইনি এমন একটা দলিল ব্যবহার করেছে। বুঝলেন এই দলিল দিয়েও আপনারা নতুন নবীতে বিশ্বাসী হইতে বাধ্য হবেন নাহজবিল্লা কি দলিলটা আকরাম ভাই আল্লাহ কোরআনের এত জায়গায় বলছেন ইন্নাল্লাহু আলা কুল্লি শাইইন ক্বাদীর নিশ্চয়ই আল্লাহ সব কিছু করার উপরে অতি ক্ষমতাবান আচ্ছা বলেন তো আল্লাহ যদি সব কিছু করতে এত ক্ষমতাবান তো আমাদের বাংলাদেশের জন্য নবীত পাঠানোর ক্ষমতা কি আল্লাহর নাই কি বলবেন এটা হলো নতুন একটা সংযোজন হাদিনীদের দলিলের তালিকায় পাই নাই তো বলছে যে বাংলা এই যে আল্লাহ বলছেন সব কিছুর করতে আল্লাহ ক্ষমতা রাখেন অতি ক্ষমতাবান তা আল্লাহ কি বর্তমান যুগে বাংলাদেশের জন্য একজন নবী পাঠাইতে পারে না এই ক্ষমতা কি আল্লাহ নাই কি বলবেন যদি বলেন যে আল্লাহর ক্ষমতা নাই তাহলে ক্ষমতা অস্বীকার করে কাফের হয়ে গেলেন আর যদি বলেন যে ক্ষমতা আছে তাহলে ওর নবীর স্বীকৃতি হয়ে গেল উভয় সংকট হয়েছে হ্যাঁ এখন বাঁচার কি কায়দা আমার তো কমন করতেছে না আমি যে দলিলগুলো মুহস্ত করে রেখেছি কাজে এর আগে পরাজিত করেছি বিভিন্ন জায়গায় তো সেই দলিলগুলোর সাথে সেই দলিল মধ্যে এই শয়তানি দলিলটা নাই আয়াত তো করানি কিন্তু ব্যবহার তো করছে শয়তানি ভাবে আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ তাড়াতাড়ি এই এই সংশয়ের একটা জবাব দাও এটা তো দলিল না এটাকে বলা হয় গোজামিল বা সংশয় সাথে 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 একটা দান দান করলেন করলেন আল্লাহ সেটা কি তাকেই উল্টা প্রশ্ন করলাম যে দেখো আল্লাহ তো বড় পরিপূর্ণ ক্ষমতার অধিকারী না ত্রুটিপূর্ণ ক্ষমতার অধিকারী তুমি বলো তো তো বলছি পরিপূর্ণ ক্ষমতার অধিকারী তো পরিপূর্ণ ক্ষমতার দাবি হলো যে কোনো নবী না পাঠাইয়া সে চোদ্দশো বছর আগের নবীর মাধ্যমে দুনিয়ার যে বাকি জিন্দিগি রয়েছে এটা আল্লাহ পার করে নেবেন কোনো নবীর দরকার পড়বে না এটা হলো আল্লাহর পরিপূর্ণ ক্ষমতা আর আল্লাহর ত্রুটিপূর্ণ ক্ষমতা হলো এই যে না আল্লাহ আর পারতেছে না আর একজন নবী না পাঠাইলে আরো দশ বিশ জন কয়েক ডজন নবী না পাঠাইলে আল্লাহ এই দুনিয়াটার বাকি জিন্দিগি বাকি জীবন পার করতে পারবে না এটা কি ত্রুটিপূর্ণ ক্ষমতা তুমি কোন ক্ষমতায় বিশ্বাসী এটা বলো আগে তুমি কোন ক্ষমতায় বিশ্বাসী এটা বলো আল্লাহর পরিপূর্ণ ক্ষমতায় বিশ্বাসী নাকি আল্লাহর ত্রুটিপূর্ণ ক্ষমতায় বিশ্বাসী ও তো লাজ চুপ তো এবার বুঝেন তাহলে এখন তো কাজে খপ্পরে পড়ে গেছেন না এখন উদ্ধার পাইতে হবে একটা তো উদ্ধার মিললো তাই না ইনাল্লাহ আল্লাহ করলে সাইন কাদির জবাব পাইছেন এবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের জব কি যে আল্লাহ কি ছিল এটা আল্লাহ আদম সন্তানের কাছে রসুল পাঠাই দিয়ে থাকবেন পাঠাই দিয়ে থাকবেন তা আদম সন্তান যতদিন থাকবে রসুলও ততদিন থাকতে হবে নওয়াজ তাহলে আমরা বলবো এই আয়াত কি রসুলের উপরে নাজিল হয় নাই আল্লাহ রসুলাম নবী দাবিকারী মুসাইলামা কাজের ব্যাপারে তার যুগে রসুলের মুসাইলামা সে নবদ দাবি করেছিল আল্লাহ রসুল তার ব্যাপারে সতর্ক করেছিলেন এবং আল্লাহ রসুল তার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে তাকে হত্যা করলেন কেন একজন কয়েকজন নবী নবুতের দাবি করেছিল করে নাই একজন মহিলাও দাবি করেছিল মহিলা দাবি করেছে সেজাহ তার নাম তোলাইহা আসাদি সে দাবি করেছিল কিন্তু যতজন নবুয়তের দাবিদার ছিল প্রত্যেককেই হত্যা করা হয়েছে এবং কেউ কেউ তওবা করেছে যেমন যেমন একজন ওয়াহি লেখক ছিল সে তওবা করে ফিরে এসেছিল বাদশা মামুনের যুগে একজন মহিলা নবী দাবি করেছিল দেখেন ওদের তাহলে কি বোঝা গেল আল্লাহর রসুল সাল্লাহ বুঝ অনুযায়ী যদি কোরআন মানি তাহলে কোনো নবী আসে না তাই না কারণ সাহাবাইকে নামের বোঝ অনুযায়ী যদি আমরা কোরআন মানি তাহলে কোনো নবী আসবে না কোনো কাদি হইতে হবে না কারণ আল্লাহ রসুল বলে দিয়েছেন কোরআনও বলে দিয়েছেন নবী নাই খাতামিগীন এরপরে কোনো নবী নাই তোলে বাদশাহ মামুনের যুগে খলিফা মামুনের যুগে একজন মহিলা নবী দাবি করেছে। তো মহিলাকে খলিফা মামুন বলে এই তুমি যে নবদ দাবি করতেছো আল্লাহ রসুল যে বলছে না বাদী আমার পরে কোনো নবী নাই তো তুমি এই হাদিস গুলো পড়ো নাই বলছে করছি তো কিন্তু আল্লাহ রসুল তো কোথাও বলে না লানাবি এতাবাদি আমার পরে কোনো মহিলা নবী হয় না এটা তো বলে নাই তাহলে নবী হবে না বলেছে পুরুষ নবী হবে না আমি মহিলা নবী বুঝছেন এই জন্য তাদের যে জঘন্য কৌশল আছে তারপরে কিছু হাদিস শুনবেন হাদিস এক দু একটা নমুনা করে নমুনা বলি শেষ করব তার মানে হলো কোরআন এবং হাদিসের অপব্যাখ্যার মাধ্যমে তারা এই কাদিয়ানি ধর্মটা তৈরি করেছে কোরআন এবং হাদিসের অপব্যাখার ওপরে এবং এই অপব্যাখ্যার ওপরে চলতেছে লাইন ধরিয়ে দিয়েছে কাদিয়ানিরা আর আমরা সব পীর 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 মসজিদরা ওই লাইনে চলতেছে আর কাদি নিদেরকে দোষারোপ করতেছি কাদি নিদের দোষে যে তারাও দোষী দেখবেন না ওলি আম মুর্শিদা অলিয়াম মুর্শিদা মানে কি পীর ধরতে হবে কে বলছে এটা পীর ধরার অকট্ট দলিল বই লিখেছে সব কাদি নি মাকা পীর ধরার অকট্ট দলিল আপনি পড়বেন আর কাদি নিদের এই যে বক্তব্যগুলো পড়বেন সব মিলে যাবে খুব মিলে যাবে এর একটা নবী তারা হাদিস বলছে কানজুল উম্ম কানজুল উম্মাল একটা হাদিসের গ্রন্থ এটা হিন্দি ভারতীয় একজন মহাদেশে সংকলন করেছেন সেটাতে কি আছে নবী ইল্লা আমার পরে হবে না তবে আল্লাহ যদি চাই কোনো কি বুঝলেন এই লেজ লাগাতে একটা সহি হাদিস জাল হাদিসে রূপান্তরিত হয় যদি ওই সহি হাদিসের সাথে লেজ লাগানো হয় দেখেন ওই মহিলা কি বললো যে আল্লাহ রসুল বলছেন যে নবী হবে না কিন্তু আমি তো নবী অর্থ হলো পুরুষ নবী হবে না আমি তো মহিলা নবী এটা তো নিঃসন্ধ করে নাই কি জাল হাদিস হয়ে গেল হাদিসের মাধ্যমে এদের এরা টিকে আছে জাল হাদিসের মাধ্যমে তারা তাদের প্রচারণা চালিয়ে থাকে তাহলে ইল্লান ইনসা আল্লাহ আমার পরে কোনো নবী নেই তবে আল্লাহ যদি চান নওয়াজ তো যাই হোক আপনাদের কাছে তাদের কিছু বদ আকিদা এবং তাদের কিছু বদ কৌশল এবং সবচেয়ে জঘন্যতম কৌশল হলো তারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা সহি হাদিসের অপব্যাখ্যা করে তারা বলছে আমরাই ফিরকা না জিয়া বাহাত্তরটা তিয়াত্তর দল হবে আমার উম্মত তার মধ্যে একটা দল জান্নাতে যাবে সেটা হলো হ্যাঁ মা না আলহিবি আমি এবং আমার সাহেবীন যার উপরে আসি এর ওপরে তারা থাকবে এটা হাদিস না হ্যাঁ এর উপরে যারা থাকবে এটা সহি না হাদিসের জাল ব্যাখ্যা জাল ব্যাখ্যা করে কিভাবে জাল ব্যাখ্যা শুনবেন বলছে আমার পরে কোনো নবী হবে না না আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে বাহাত্তরটাই জাহান্নামে নামে যাবে একটা মাত্র জান্নাতে যাবে একটা মাত্র জানাতে যাবে সেটার পরিচয় আল্লাহ রসুল কি বলেছেন আমি এবং আমার যার উপরে আছি এর উপরে যারা থাকবে এটার ব্যাখ্যা কি করেছে জানেন বলছে একমাত্র দল কেন তার ব্যাখ্যা শোনেন হাদিস সহি আর ব্যাখ্যা কাদিনী কাদি ব্যাখ্যাটা শুনবেন বলছে কি আল্লাহ রসুল বললেন আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি এর উপরে যারা থাকবে তা আল্লাহ রসুল এই নমুনার ওপরে এই দৃষ্টান্তের উপরে এই আদর্শের উপরে নিলে বা কেউ নাই কিভাবে আল্লাহ রসুল বলছেন আমি এবং আমার সাহাবিগণ যারা উপরে আসছি এর ওপরে যারা থাকবে তার রসুল কিসের ওপরে ছিলেন রসুল নবের ওপরে তিনি নবী ছিলেন আর সাহাবিগণ কি নবী মানতেন এরকম যুগে যুগে যারা নবী থাকবে আর নবী মানবে এরাই জাননা যাবে এরাই নাজাদ সাহাবি নাজাদ প্রাপ্ত দল বুঝেছেন আমি কি বুঝাইতে পারি নাই না সহিহাদিসের জাল ব্যাখ্যা করে কিভাবে কাঁদিয়ে নেবে আমি আমি যার ওপর আছি এবং আমার সাহাবীরা যার ওপরে আছে এর ওপরে যারা থাকবে তারা জান্নাতি। কিভাবে? মহম্মদ সাল্লাম কিসের ওপরে ছিলেন নবতের উপরে না তিনি নবী ছিলেন আর সাহাব আয়ে এই নবীকে মানতেন এইভাবে যুগে যুগে যারা একজন নবী নবীকে আমি শ্বাস করবে প্রত্যেক যুগে একজন করে নবী থাকবে আর সেই নবীর উপরে যারা বিশ্বাসী হবে এরাই নাজত প্রাপ্ত দল বুঝা গেছে নওয়াজ তাহলে এইভাবে যদি ওয়াজ করা হয় কেউ বাঁচবে কাদিনী থেকে এই জন্য আমি বলেছিলাম আমার এলাকার হুজুরদেরকে দয়া করে এদের সাথে বাহাসে যায়ন না আপনারা কাদিনী বানিয়ে আলহামদুলিল্লাহ আমি বাহাসে যাওয়ার পর মাত্র আধা ঘন্টায় তাকে পরাজিত করে লাজবাব করে তারপর বললাম গ্রামবাসীকে যে এখন তোমাদের বড়ো হুজুরের মুখ পরে এখন মাইর দিবে সবাই না না আমার সামনে তোমার মায়ের দিলে তো আমি বিপদে পড়ব পরে ওই নিয়ে এলাকা ছেড়ে চলে গেছে নজ্লা তো বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন কাদিয়নীদের জঘন্য আকিদা যে একটা আকিদা মুখস্থ হইলো আর কৌশল কি কৌশল হলো কোরআন হাদিস ব্যবহার হানাফিরা কিন্তু হানাফিদেরকে সহজ হয়ে পারে না কাদি বানাইতে কেন বলছে আমার না এই কাম করা যাবে না দলিলেরও কিন্তু দলিল দেখলেন তো সেই দলিলের কিভাবে কাদিনী ব্যাখ্যা হয় কোরআনের আয়াত কিভাবে ব্যাখ্যা হয় এইভাবে তো আহাদিসদেরকে নিয়ে যাচ্ছে কাদাইনি বানাচ্ছে শিয়া বানাচ্ছে এই যে ভবানীপুরে শিয়া বানাচ্ছে